তো ফাইনালি তোমাদের কিন্তু এইচএস দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের কিন্তু সেমিস্টার থ্রির কিন্তু রেজাল্টের ডেট কিন্তু আউট করে দেওয়া হয়েছে। গতকাল তোমাদের হায়ার সেকেন্ডারি এডুকেশনের কাছ থেকে কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু জারি করে দেওয়া হয়েছে যে তোমাদের কিন্তু একত্রিশে অক্টোবরই তোমাদের কিন্তু তোমাদের চূড়ান্ত কিন্তু ফলাফল বেরোতে চলেছে সেমিস্টার থ্রিতে, সেমিস্টার থ্রি পরীক্ষার্থীদের জন্য। সাথে তোমাদের কিন্তু এরও আগে তোমাদের আনন্দবাজার পত্রিকা থেকেও কিন্তু একটা সম্ভাবনার কথা বলা হয়েছিল যে তোমাদের কিন্তু একত্রিশে অক্টোবর রেজাল্ট আউট হতে পারে। সেক্ষেত্রে এখন কিন্তু বোর্ড তোমাদের চূড়ান্ত নোটিশ জানিয়ে দিয়েছে যে একত্রিশে অক্টোবরে তোমাদের কিন্তু এইচএস সেমিস্টার থ্রির কিন্তু তোমাদের পরীক্ষার কিন্তু রেজাল্ট আউট হতে চলেছে। সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদের বলে রাখতে চাই, তোমাদের যে এই রেজাল্টটা আউট হবে সেটা কিন্তু কয়েকটি ভিত্তিতে তোমাদের কিন্তু আউট হতে চলেছে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা কিন্তু টপিক আলোচনা করব। তোমাদের মধ্যে এখনও অনেক অনেক প্রশ্ন রয়েছে যে তোমাদের কিন্তু যে ছটা সাবজেক্ট থাকে সেই ছটা সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো একটি সাবজেক্টে তোমাদের কিন্তু পরীক্ষা খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমাদের একটু টেনশন থাকে যে তোমরা যদি সেই একটা সাবজেক্টে ফেল করো তাহলে তোমাদের কি সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের কিন্তু মনে কিন্তু একটা ডাউট থাকে। সাথে তোমাদের কিন্তু ওএমআর শিট নিয়েও একটা তোমাদের চিন্তা রয়েছে, সাথে তোমাদের গ্রেস মার্কস দেওয়া হচ্ছে কিনা, সমস্তটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর চ্যানেল নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এখানে শুরু করা যাক। প্রথমত তোমাদের আমি একটা কথা বলে রাখতে চাই যে এই যে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এইচএস সেমিস্টার থ্রিতে পাশের হার বেশ ভালো রকমই থাকতে চলেছে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু একটা স্পেসিফিক অনুমান করা যায় না, তবে একটা আন্দাজ করা যাচ্ছে এই বছর কিন্তু মোটামুটি সেমিস্টার থ্রিতে ভালো সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু পাস করবে। কয়েক সংখ্যক ছেলেমেয়েরা যারা কিন্তু বিধি লঙ্ঘন করেছে বা কোনো রকম কিন্তু নিয়ম মানেনি, সেক্ষেত্রে তাদের পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, এটা বোর্ড থেকে আগেও বলে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে আশা করছি মোটামুটি সবাই কিন্তু পাস করতে চলেছো। তবে একটা কথা তোমাদের বলে রাখতে চাই যে গ্রেস মার্কসের কথাটা নিয়ে আমি একটু আলোচনা করি। এটা হচ্ছে তোমাদের এমসিকিউ বেসড পরীক্ষা, সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের বর্ণনা নিয়ে পরীক্ষা বর্ণনা বিষয়ক তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে না। সেক্ষেত্রে যেহেতু তোমাদের এমসিকিউ বেসড প্রশ্ন, সেক্ষেত্রে কিন্তু গ্রেস মার্কস পাওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু কমই থাকে, কারণ তোমাদের কিন্তু এমসিকিউ বেসড পরীক্ষাতে তোমাদের কিন্তু একটা টিক মার্ক দিতে হবে, সেক্ষেত্রে তার ভিত্তিতে তোমরা এক নাম্বার করে পাবে। সেক্ষেত্রে এখানে তোমরা কিন্তু গ্রেস মার্কস পাওয়ার সম্ভাবনাটা কিন্তু একটু কিছুটা হলেও কম থাকতে পারে। তবে হ্যাঁ, সেমিস্টার ফোরে তোমাদের যে বিষয় বর্ণনা ভিত্তিক তোমাদের যে প্রশ্ন উত্তর হবে সেখানে কিন্তু অতি অবশ্যই তোমরা কিন্তু গ্রেস মার্কস পেলেও কিন্তু পাবে। এটা কিন্তু প্রত্যেক বছরই এইচএস হায়ার সেকেন্ডারি এডুকেশন থেকে তোমাদের জন্য কনসিডার করা হয় ছেলে মেয়েদের জন্য। এবার তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমাদের কিন্তু সাড়ে বারোটা থেকে তোমাদের কিন্তু প্রেস কনফারেন্স করা হবে হায়ার এডুকেশন বোর্ড থেকে, এবং তোমাদের কিন্তু টপ অর্থাৎ পুরো রাজ্যের মধ্যে টপ এক থেকে দশের মধ্যে যারা র্যাঙ্ক করেছে শুধুমাত্র তাদের নামই কিন্তু প্রেস কনফারেন্সে ঘোষণা করা হবে, আর বাকি যারা রয়েছে তাদের নাম কিন্তু ঘোষণা করা হবে না। এবং তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমরা কিন্তু দুটো থেকে দুপুর দুটো থেকে তোমরা কিন্তু ওয়েবসাইটের বিভিন্ন রকম ওয়েবসাইট দেখো, আমি এখানে পিডিএফটা দিয়ে দিচ্ছি, এখানে যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট চেক করতে পারবে, সাথে কয়েকটা মোবাইল অ্যাপ থেকেও তোমরা কিন্তু চেক করতে পারবে। তবে আমি তোমাদের সাজেস্ট করবো তোমাদের ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশনে তোমাদের যে রেজাল্ট চেক করার বোর্ড রয়েছে মানে ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু খুব সহজে রেজাল্ট চেক করতে দুটোর পর থেকে পারবে, সেই বিষয়ে কোনো রকম অসুবিধা নেই। এবার তোমাদের মনে একটা প্রশ্ন তোমাদের মনে আসছে যে অ্যাকচুয়ালি রেজাল্ট থেকে আমরা কী কী পেতে চলেছি। দেখো, তোমাদের থার্ড সেমিস্টারে যে রেজাল্টটা বেরোচ্ছে সেই রেজাল্ট থেকে তোমরা ওভারঅল সাবজেক্ট ওয়াইজ তোমাদের যে নাম্বার সেই নাম্বারটা তোমরা দেখতে পারবে, পার্সেন্টেজ দেখতে পারবে, এবং তোমরা ওভারঅল গ্রেড এবং ওভারঅল যে তোমাদের টোটাল নাম্বার হবে সেটা কিন্তু তোমরা এই তোমাদের যে সেমিস্টার থ্রি যে রেজাল্ট সেখান থেকে তোমরা দেখতে পারবে। ফাইনাল তোমাদের যে মার্কশিট, সেই ফাইনাল মার্কশিট তোমরা কিন্তু এইচএস পরীক্ষা হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের স্কুল থেকে তোমরা পাবে। এটা কিন্তু প্রত্যেক বছরে একই নিয়ম থাকে, এবছরও কিন্তু সেই একই নিয়মই প্রযোজ্য রয়েছে। এবার তোমাদের একটা কথা বলে রাখতে চাই, তোমাদের ওএমআর শিট নিয়ে একটু তোমাদের সমস্যা ছিল, তো ওএমআর শিটে অনেকে ভুলভ্রান্তি প্রথম বছর হতেই পারে, সেক্ষেত্রে বোর্ড থেকে তোমাদের ভুলভ্রান্তি হলে সেটা কিন্তু কনসিডার করা হবে, এটা তোমাদের কিন্তু আগেও বলে দেওয়া হয়েছে। এই বিষয়ে তোমাদের কোনো রকম ডাউট আমি রাখতে চাই না। থার্ড অফ অল, সেটা সব থেকে বড় যেটা প্রশ্ন হচ্ছে তোমাদের অ্যাকচুয়ালি যে তোমাদের ছটা সাবজেক্ট থাকে, তোমাদের সেক্ষেত্রে দুটো কম্পালসারি সাবজেক্ট, একটা হচ্ছে তোমাদের বাংলা ইংলিশ, কারোর ক্ষেত্রে সেটা সাবজেক্ট বা ল্যাঙ্গুয়েজ ওয়াইজ কিন্তু চেঞ্জ হয়, আর তোমাদের কিন্তু ঐচ্ছিক বিষয় অর্থাৎ তোমাদের নিজস্ব কিন্তু চুজ করা তিন চারটে সাবজেক্ট তোমাদের কিন্তু নিতে হয়। সেক্ষেত্রে দেখো আগাগোড়ায় কিন্তু তোমাদের বেস্ট ফাইভ সাবজেক্টই তোমাদের কিন্তু ক্যালকুলেশন করা হয়, ওভারঅল তোমাদের টোটাল যে মার্কসটা হয় সেখানে কিন্তু বেস্ট ফাইভ সাবজেক্টই নেওয়া হয়, এবং তোমাদের যে তোমাদের চারটে টোটাল মোটামুটি ঐচ্ছিক সাবজেক্ট থাকে, অর্থাৎ চারটে সাবজেক্ট তোমাদের কিন্তু নিজেদের চুজ করতে হয়। তো তোমাদের চারটে মোটামুটি ঐচ্ছিক সাবজেক্ট থাকে, অর্থাৎ চারটে সাবজেক্ট তোমাদের মোটামুটি যেটা তোমরা চুজ করো সেই চারটে সাবজেক্ট তোমরা কিন্তু নাও। সেক্ষেত্রে তোমাদের বলে রাখতে চাই যে চারটে সাবজেক্টের মধ্যে তোমাদের বেস্ট তিনটে যে সাবজেক্টে তোমাদের নাম্বার থাকবে, বেশি নাম্বার থাকবে, সেই তিনটে সাবজেক্টই তোমাদের কিন্তু ওভারঅল তোমাদের টোটালে ধরা হবে, এবং যে সাবজেক্টে তোমাদের নাম কম মানে নাম্বারটা কম হবে সেই সাবজেক্টটা তোমাদের কিন্তু ফোর্থ সাবজেক্ট হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ সেখানে কিন্তু তোমাদের ওভারঅল যে পাঁচটা সাবজেক্ট মিলে তোমাদের যে ওভারঅল টোটাল যে নাম্বারটা হবে সেই নাম্বারে কিন্তু সেই ফোর্থ সাবজেক্টে কিন্তু নাম্বারটা ক্যালকুলেশন করা হবে না, সেটা কিন্তু অটোমেটিকই ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের যে কোনো চারটে ঐচ্ছিক সাবজেক্টের মধ্যে যে কোনো তোমাদের তিনটে সাবজেক্টে তোমরা পাস করলে যথেষ্ট। তবে তোমাদের যে দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের কম্পালসারি, সেই দুটো সাবজেক্টে কিন্তু তোমাদের অতি অবশ্যই কিন্তু পাস করতে হবে, এটা কিন্তু একদম বাধ্যতামূলক। এবং ওভারঅল তোমরা সেমিস্টার থ্রিতে যদি তোমরা সমস্ত সাবজেক্ট মিলিয়ে মোটামুটি থার্টি পার্সেন্ট এবং প্রত্যেকটা সাবজেক্টে যদি তোমরা মিনিমাম থার্টি পার্সেন্ট করে মার্কস পাও সেক্ষেত্রে তোমরা কিন্তু পাস করে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। তো দেখো এবার তোমাদের বলে রাখতে চাই যে তোমরা সেমিস্টার থ্রিতে যদি কেউ ফেল করো বা তোমরা কেউ যদি সাপ্লি খাও বা তোমরা যারা সেমিস্টার থ্রিতে কোনো কারণে কোনো কারণবশত তোমরা পরীক্ষায় বসতে পারোনি, সেটাও তোমরা কিন্তু এই পরীক্ষা থেকেই এই রেজাল্ট থেকে তোমরা কিন্তু জানতে পারবে। সাথে তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা যারা সেমিস্টার থ্রিতে যে কোনো একটা সাবজেক্টে যদি সাপ্লি খেয়ে যাও সেক্ষেত্রে তোমরা কিন্তু সেমিস্টার ফোরে তোমরা কিন্তু সেই সাপ্লি ক্লিয়ার করে তোমাদের কিন্তু এই বছরই তোমাদের সেই সাপ্লি সেমিস্টার ফোরের পরীক্ষার সাথে তোমরা ক্লিয়ার করে নিতে পারবে সেমিস্টার থ্রি সাবজেক্টগুলো, এবং তোমরা কিন্তু খুব সহজে এবছর কিন্তু রেজাল্ট পেয়ে যাবে। তবে সেমিস্টার ফোরে যদি তোমরা কোনো রকমভাবে কোনো সাবজেক্টে সাপ্লি খেয়ে যাও তাহলে তোমাকে কিন্তু আবার পরের বছর কিন্তু পরীক্ষা দিতে হবে এবং পরের বছরই তুমি কিন্তু মার্কশিট পাবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা বছর পুরোপুরি কিন্তু গ্যাপ চলে যাবে। এই বিষয়টা তোমাদের কিন্তু অতি অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তো এই কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সাথে আলোচনা করার ছিল। তো তোমরা মোটামুটি দুটো থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে বিভিন্ন ওয়েবসাইট থেকে, সাথে তোমার সাড়ে বারোটা থেকে প্রেস কনফারেন্স হবে, সেখান থেকে তোমরা অতি অবশ্যই এক থেকে দশের মধ্যে যারা টপ করেছে তাদের নাম তোমরা দেখতে পারবে। তো এই এই টপিকগুলো তোমাদের সাথে আলোচনা করার ছিল। তো বিষয়টা যদি সত্যিকার ইনফরমেটিভ লাগে ভিডিওটা, তাহলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে কিন্তু ভিডিওটা শেয়ার করে তাদের কিন্তু ইউটিউব চ্যানেলে যে আমাদের নামটা রয়েছে সেই নামটা তোমরা সার্চ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ জন্য এইটুকু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।